সুস্বাগতম, নমস্কার। পরিবর্তন হবেই, পরিবর্তন তো গীতাতে লেখা আছে, পরিবর্তনই হচ্ছে সংসারের নিয়ম, জগতের নিয়ম, চেঞ্জ। গ্রহ নক্ষত্র যখন পরিবর্তন হয় মানুষের জীবনেও কিন্তু অনেক প্রভাব পড়ে। আজকে আলোচনা করব তুলা রাশি। আজকে তুলা রাশি এতদিন ষষ্ঠে রাহু ছিল, দ্বাদশে কেতু। চা রোগ ব্যাধি, হাসপাতাল, তন্ত্র মন্ত্র, এটা ওটা নানা রকম ভাবে ব্যয় খরচা হয়েছে তুলা রাশি। শত্রুতা, এনিমি, শত্রুতা কতটা করে তার হিংসামূলক কাজ, গোপনে শত্রুতা করেছে, কিছু আত্মীয় শত্রুতা করেছি, আশপাশের পরিবেশের লোকজন শত্রুতা করেছি, হিংসা করেছি, ক্ষতি করেছি। তুলা রাশির অনেক ক্ষতি হয়ে গেছে, শারীরিক দিক থেকে ক্ষতি হয়েছে, মানসিক দিক থেকে ক্ষতি হয়েছে। তুলা রাশি তবুও সে মানিয়ে নিয়ে চলেছে। এই যে রাহু আর কেতু পরিবর্তন, আপনারা জানেন যে বিশে মে তারিখ রাহু কেতু স্থান পরিবর্তন হচ্ছে দুপুর তিনটে বেজে উনিশ মিনিট হয়ে সাতান্ন সেকেন্ড। তুলা রাশি ভালো না খারাপ? সেদিন তুলা রাশি থেকে চন্দ্র পঞ্চম স্থানে আছে, আর সেই পঞ্চম স্থানে রাহুদেব আসছেন। গ্রহণ দোষ সৃষ্টি হচ্ছে শুরুতেই, সেটা হয় দুদিন থাকছে তার প্রভাব। এই কুড়ি একুশ বাইশ তারিখ পর্যন্ত তো ভালো যাচ্ছেই না। তেইশ তারিখ চব্বিশ তারিখ শনির সঙ্গে বিষ যোগ তৈরি হচ্ছে। চন্দ্র চন্দ্র যে পঞ্চম স্থানে আছে, পঞ্চম স্থানে আছে, পায়া নির্বাচন করলেও সেই একই আসছে লগ্ন থেকে। তুলা রাশির এই রাহুর গোচরে ভালো ফল হবে। আপনাদের জন্ম চার্টে দেখতে হবে আপনাদের রাহু আর কেতু ব্যালেন্স কেমন আছে, সেখান থেকে দেখলেই জানা যাবে। রাহুর যে পরিবর্তন আর বৃহস্পতির পরিবর্তনে আপনাদের মানসিক দিক পরিবর্তন হয়ে যাবে। অনেক কিছু খাদ্য খাবার মনের মধ্যে জাগবে, এটা খাবো ওটা খাবো। কারোর কারোর বারণ আছে যে এই খাবারগুলো খাওয়া যাবে না, সেও চাইবে আমি একটু খাবো, মনটা ছোচো করবে। যেগুলো পূর্ব খারাপ বদ অভ্যাস ছিল সেগুলো আবার নতুন করে জাগবে কারো কারো ক্ষেত্রে।
নেশাগ্রস্ত খেলা, জুয়ারি খেলা, অনলাইনে খেলা, এমনি খেলা, নেশা দ্রব্য কিছু এইসব দিকে কিন্তু মন মাইন্ড চলে যাবে, পরিবর্তন হবে। একটা ভণ্ডতা থাকবে, একটা শিষ্টতার মধ্যে অভিনয় থাকবে। তুলা রাশি, তুলা লগ্ন। এবার এখানে একটা সব থেকে ভালো আছে যে পঞ্চমে রাহু আসছে আর কেতু একাদশে। অনেক সময় কিন্তু মুখের বাণী এবং কথাবার্তা চাতুরতা দ্বারা আপনারা কিন্তু নিজের জীবনকে ভালো করতে পারবেন। একাদশে কেতু থাকার দরুন আপনাদের অনেক কাজ আটকে যাবে, কিছু কিছু জায়গায় ভালো হবে। যারা আধ্যাত্মিক জগতে আছেন, স্পিরিচুয়াল শক্তি যাদের মধ্যে আছে, যারা তন্ত্রতান্ত্রিক করেন, তাদের জায়গা কিন্তু কিছু সময় সময় ভালো হয়ে যাচ্ছে। আপনাদের এক্সপোর্ট ইম্পোর্ট ট্রান্সফার ব্যবসা এইগুলো কিন্তু ভালো চলবে। অনলাইন ব্যবসা, ই কমার্স ব্যবসা, ট্রান্সপোর্ট ব্যবসা, এক্সপোর্ট ব্যবসা, ইম্পোর্ট ব্যবসা, এগুলো কিন্তু তুলা রাশির খুব ভালো হবে। খেলা জাতীয় দ্রব্য এইগুলো ভালো। আরও অনেক কিছু আছে যেগুলো চেষ্টা করলে হবে। ফুড ফুড ব্যবসাটা ভালো চলবে, যাদের হোটেল ফুড আছে, যারা বলাকার, যারা যারা ফুড নিয়ে ব্যবসা করে, যারা হোটেল, এখন তো অনেক ফাস্টফুডের দোকান হচ্ছে, যারা স্টল নিয়ে দোকান করছে, গাড়ির মাধ্যমে গিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় বসে স্থানান্তরভাবে যারা খাদ্যর ব্যবসা করছে, হোটেল ফুডের ব্যবসা, ফাস্টফুডের ব্যবসা, এই ব্যবসাগুলো কিন্তু খুব ভালো চলবে এই রাহুর গোচরে। এবং তুলা রাশির মানসিক দিক, মন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, অনেক কিছু হবে, কিছু ভ্রমণ হবে, সন্তান স্থান নিয়ে কিছু সমস্যা আসবে, শিক্ষার জায়গায় গাফিলতি থাকবে, হয়রান হবে, এইগুলো কিন্তু মনে রাখতে হবে। ধর্মর জায়গায় কিন্তু ফাজলামি, ধর্মর জায়গায় ভণ্ডতা, ধর্মর জায়গায় চতুরতা থাকবে, এইগুলো পরিবর্তন হচ্ছে। ভাই বোনের সঙ্গে কিছু সম্পর্ক অবনতি এবং আর্থিক বিনিময় লেনদেনে সেই জায়গায় ক্ষয়ক্ষতি, অশান্তি, ঝামেলাগুলো আসবে। আমি শুধু রাহু আর কেতু এই গোচর ফলে বলছি, আমি অন্য কোনো গ্রহ ফলে কিন্তু বলছি না, তুলা রাশি ভালো হচ্ছে যদি আপনার জন্মচার্ট যদি ভালো থাকে, আপনার জন্ম কুষ্টি, তাহলে তো অনেক অনেক ভালো সময় পাচ্ছেন, অনেক সুযোগ পাবেন। লটারি ফটকায় কি অর্থ আমদানি হবে, ফটকা লাভ হবে, মাঝে মধ্যেই জুয়ারিদের ভালো হবে, কিন্তু আবার ক্ষতিও হবে। যে রাহু ফটকা রাতারাতি বানিয়ে দেয়, আপনাকে উন্নতি শিখরে তুলে দেয়, সেই রাহু কিন্তু আবার নামিয়ে দেয়। মনে রাখবেন, ষষ্ঠে শনি আছে, পরিশ্রম না করলে, চেষ্টা না করলে কোনো কাজই সহজে সাফল্য পাবেন না, সাকসেসফুল হবেন না। তুলা রাশির চেষ্টা চাই, ধৈর্য চাই, পরিশ্রম চাই, আর শত্রুতা কিন্তু পেছন থেকে করবে, ওদের হটিয়ে দেন, ওদের এড়িয়ে চলুন, নিজের চেষ্টায় বাঁচুন, নিজের সাফল্য নিজে চলুন, কারোর মতামত নেবেন না, নিজের বুদ্ধিতে চলুন এবং ভাগ্যটাকে বিশ্বাস করুন, ভাগ্যের পথে চলুন, চেষ্টা করুন, অবশ্যই সাফল্য হবে, কোনো কর্ম কাজও পাবেন। তুলা রাশি, তুলা রাশির ভালো সময় এসে গেছে, শুধু এবার নিজেকে ঠিক করে নিতে হবে। কারণ এই রাহু কিন্তু আপনাকে ভালো মন্দ আপনি বুঝতে পারবেন না যে ওই লোকটা খারাপ, আপনার সঙ্গে কত ভালো ব্যবহার করছে, কত ভদ্রতা করছে, কত সুন্দর মুখের ভাষা, আপনাকে কিছু প্রেজেন্ট করলো, কিছু খাবার দিল, কত কিছু করলো, কিছু প্রেজেন্টেশন দিল, খাবার দিল, আপনি মনে করলেন আপনার সঙ্গে বন্ধুত্ব করলো, কিন্তু তা নয়, পেছনে আপনার ক্ষতি করতে পারে। শেয়ার মার্কেট, শেয়ার ব্যবসায় হঠাৎ অর্থ লাভ হবে, আবার হঠাৎ কিন্তু ধস নেমে যাবে। এই তুলা রাশি, তুলা লগ্ন, চিত্তারা নক্ষত্র, চঞ্চলতা, অস্থিরতা এগুলো থাকবে। যখন মঙ্গল সিংহ রাশিতে যাবে জুন মাসের পরবর্তী পর্যায়ে, সেইখানে কিন্তু একটা ফটকা লাভ পেয়ে যাবে হঠাৎ। আবার কিছু আত্মীয়র দ্বারা ক্ষয়ক্ষতি আসবে, গুপ্ত শত্রুতা আসবে। সাথী নক্ষত্রর মানসিক দিক তো পরিবর্তন হয়ে যাচ্ছে। শনির যে আর বিশাখা নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র সব থেকে ভালো কিছু পাবে, শরীর স্বাস্থ্য থেকে সব কিছু উন্নতি এবং ব্যবসা একটা ভালো কিছু হচ্ছে, মাইন্ড চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, বিশাল পরিবর্তন হচ্ছে তুলা রাশির এই রাহু কেতু স্থান পরিবর্তনে। আরও বেশি জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার যোগাযোগ নম্বরে। নিজের জন্মকুষ্ঠী তৈরি করুন, আপনার বাচ্চা শিশু সন্তানের জন্মকুষ্ঠী তৈরি করুন, তার লাইফটা জানুন। যে কোনো সমস্যা হচ্ছে না, যে কোনো কাজ, রোগ ব্যাধি, নানান রকমের ঝামেলা, ব্যর্থ হয়ে যাচ্ছেন আপনি, সেটা সঠিক পথ পেয়ে যাবেন বিচারের মাধ্যমে। আর আমার প্রতিকার, আমার বিচার, নিজের গর্ব করে বলছি না, মানুষ জানে, মানুষ বিচার করে দেবে আমি কেমন অ্যাস্ট্রোলজার। আমি আজ থেকে অ্যাস্ট্রোলজি করছি না। সকলের ভালোবাসা, সকলের কামনা নিয়ে, ইচ্ছা নিয়ে এইখানে আমি রাখছি। যোগাযোগ করুন, থাকুন।